Hello viewers, brothers duck farm ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো হাঁস খামার যে লক্ষ টাকা ইনকাম, হাঁস খামার কি আসলে কি লক্ষ টাকা ইনকাম করা সম্ভব? হাঁস খামার নিয়ে মানুষের মনে যে ভ্রান্তটা ধারণা, যে কিছু কিছু ভাই আমাকে কমেন্টও করে যে ভাই আপনার কি দুইটি করে ডিম পায় নাকি, আপনার এত টাকা ইনকাম। আরে মিয়া, হাঁস খামার যদি আপনার থাকে, যদি হাঁস খামার আপনি পালন করতে পারেন তো করে দেখেন হাঁস খামারের লক্ষ টাকা ইনকাম কি লক্ষ টাকা লস। আমি আমি যে হাঁসের পিছনে যে শ্রমটা দিই, হাঁসের পিছনে যে শ্রমটা দিই, যেভাবে তাকে খাবার দিই, যেভাবে যত্ন নিই, যেভাবে মেডিসিন ব্যবহার করি, এসব কষ্টের ফলে যে শারীরিক আমার যে পরিশ্রমটা হয়, শারীরিক পরিশ্রমটা দেওয়ার পরে যে আমি এখান থেকে হলো লক্ষ টাকা ইনকাম করি। তো যাদের ভাই হাঁস খামার নেই আর যারা হলো ওই পরের ভালো দেখলে হলো চুলকাই, তারাই তারাই এইসব কথাগুলো হলো বলেন যে আমার হাঁসে কি দুইটা করে ডিম পাড়ে নাকি। আর আমি আপনার হলো মাথায় সমস্যাতে পাবনায় যান, ডাক্তার দেখান, তাইলে বুঝতে পারবেন হাঁস খামারের লাভ কি লস। যারা করছে তারাই জানে যে হাঁস খামারের লাভ কি লস। তো আমার এই যে আর দুইশো বত্রিশটা হাঁস থেকে আমার হলো দুইশো ডিম। আরে মিয়া, দুইশো ডিম আমি যদি পনেরো টাকা করেও ধরি তাহলে তিন হাজার টাকা। তো আমার খাবার খরচ বাদ দিয়ে ষোলোশো টাকা যদি খাবার খরচ থাকে তখনই থাকে আপনার হলো প্রায় হলো চোদ্দোশো টাকা থাকে। তো চোদ্দোশো টাকা হিসেব করে তিরিশ দিনে এবার হিসেব করে গুণ দিয়ে দেখেন, আপনার যদি সামান্য একটু বোধ জ্ঞান থাকে তাহলে বুঝতে পারবেন যে কত টাকা থাকে আর কত টাকা এলো আমার খরচ হয়। যাক, ওইসব বিষয়ে বাদ দিলাম। মানুষের কথাই ওভাবে যাদের বল সে কথা তো আগেই বললাম, যাদের চুলকায় তারা এইভাবে হলো কথাগুলো বলে, মানুষের ভালো তো তারা দেখতে পারে না। যাক, তো আমি লক্ষ টাকা ইনকাম করি, আপনি লক্ষ টাকা লস করছেন কেন? তো ভাই আমার খাবার, আমার খামার ব্যবস্থাপনা, আমার খামার পরিচালনা আর আপনার খাবার খাবার পরিচালনা একরকম তো হবে না। তো দুই টাকা বাঁচানোর জন্য যে বেশি পণ্ডিতগিরি যারা করে তারাই কিন্তু ধরাটা খায় হাঁস খামারে। আমি বেশি পণ্ডিতগিরি করি না ভাই, আমি অল্প বুঝি, যেভাবে বুঝি ঠিক সেভাবে হলো হাঁস খামার আমি পরিচালনা করে যাইতেছি দীর্ঘদিন ধরে, আর দীর্ঘদিন দেখে ধরেই কিন্তু আমি সফল। তো একজন খামারি কিন্তু যেরকম লক্ষ লক্ষ টাকা হাঁস খামার করে লাভ করে, এটা কিন্তু চরম সত্য কথা, কিন্তু আমি নিজে তার বাস্তব প্রমাণ। তেমন কিন্তু একজন হাঁস খামারি লক্ষ লক্ষ টাকা বাঁশও নেয়, তো যে বড় বড় বাঁশ নেয় তা হলো বলার অতীত, মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে এই হাঁসে যদি আপনার এই হাঁসে যদি ডিমে না থাকে, যদি ডিম না থাকে তো কী পরিমাণে এদের পিছনে খরচ হয়। তো আমার পার ডে ষোলোশো টাকা খরচ, মানে এরা যদি ডিম না দেয় তারপর আমার ষোলোশো টাকা কিন্তু খরচ করতে হবে। তো ষোলোশো টাকা খরচ করলে মাসে কত হাজার টাকা আসে। তো এ যদি দুই মাস তিন মাস ডিম না দেয় তাহলে কত টাকা আপনি হলো লোকসানে পড়বেন, এবার বুঝে দেখেন।
তো হাঁস খামারে আসতে গেলে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। হাঁস খামারের মানে ডিমের হাঁসের মেন একটা বৈশিষ্ট্য হলো আপনার ধৈর্য, ধৈর্য, ইচ্ছাশক্তি এবং শারীরিক শ্রম, ভালো মানের একটা খাবার, কিছু নির্দিষ্ট মেডিসিন, জাস্ট এগুলো মেনে চললেই কিন্তু হাঁস খামার থেকে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো আমার এই হাঁসের দুইশো ডিম আছে, ধরেন দুইশো প্লাস ডিম আছে, তো দুইশো ডিম যদি নাও থাকতো তাহলেও কিন্তু আমার লাভ, তাও তাতেও কিন্তু আমি লাভবান হতাম। তো আমার দুইশো, আমার হলো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হলো প্রোডাকশন। তো পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন মানে কিন্তু একটা বিশাল ব্যাপার কিন্তু। তো হাঁসে কিন্তু ninety eight percent eight percent পর্যন্ত কিন্তু প্রোডাকশনে থাকে, যদি ভালো মানে যদি খাকি অরিজিনাল যদি খাকি ক্যাম্বেল হয় তাহলে কিন্তু নাইনটি এইট পার্সেন্ট হলো প্রোডাকশন পাওয়া যায়। আমি এমনও দেখছি অনেক অনেক খামারেই এরকম আমার তাদের সঙ্গে কথা হয়, তো তারা নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত কিন্তু প্রোডাকশন পাইছে। আর তা যারা এই যে হাঁস খামার নিয়ে যে ভিন্ন যে ধারণা, ভ্রান্ত যে ধারণাটা আপনাদের ভিতরে হলো কাজ করে, যে আমি এই যে দেখাই প্রতিদিন ডিম দেখাই আর ভিডিও করি, ভাবেন কি যে এ মনে হয় যে কি নাকি এ দুই দিন পাচ্ছে পরে পাবে না হ্যান ত্যান। আরে মিয়া, আমি টানা কয় মাস ধরে ডিম পাইতেছি, তো এই কয় মাস ডিম পাইলেই তো হাঁস খামার করা যায়। এইটুকু ধারণা তো আপনাদের সবার ভিতর আছে। এটা সিম্পল একটা ধারণা। হাঁস খামার লসের কি, যে বুঝে তার কোনো লসের কোনো কোনো কারণই নেই। সাপোজ শীতের ছয় মাস যদি আমি একটা ডিম পালাম, শীতের ছয় মাস যদি আমি তাহলে হাঁসের হাঁস আমি হাঁস খামার করবো হলে আপনি ডিম আসার চার মাস আগের থেকে, পরে চার মাসের থেকে ডিম নেবো, ছয় মাস হলে ডিম পাবো, তারপর হাঁস বিক্রি করে দিলেও তো প্রচুর টাকা থাকে। এই এগুলো হলো মানুষের হলো যারা বোঝে না তারাই ওই সব আন্দাজে কথাবার্তা বলে। আপনি হাঁস কিনে আনলেন, ভালো মানের খাবার দিলেন না, ছেড়ে পালবো, বিলে পালবো, এ এ দেবো, ধান দেবো, গম দেবো, ভাই ধান গম খাই হাঁসের ডিম পাড়ে না। ভালো মানের একটা কোম্পানির, যে কোনো কোম্পানির একটা ভালো ফিড খাওয়ানো লাগে, ভালো করে যত্ন নেওয়া লাগে, পরিবেশটা ভালো রাখা লাগে। তো দেখেন আমার ঘরটা এখানে, আমি এখানে খাবার দিই, হাঁসগুলো এখানে থাকে। এই যেমন হলো পুকুরে, পুকুরে থাকে কিন্তু দেখেন পুকুরে আছে কিছু, পুকুরে যদি যত সময় থাকা প্রয়োজন ঠিক তত সময় থাকে, থাকার পরে ওরা জাস্ট উঠে চলে আসে। তো আমার ওই দেখেন ওখানে কিন্তু ফাঁকা মাঠ, আমি কিন্তু ফাঁকা মাঠেও পর্যন্ত ছাড়ি না। আমার ওই দুই টাকা বাঁচানোর জন্য আমি হাঁস ছেড়ে দেবো, এ করবো তা করবো, করি না কিন্তু। দেখেন আমি খাবার কিন্তু এই তখন অলরেডি আমার কিন্তু দেওয়া থাকে সবসময়। তো আমার এই দুশো বত্রিশটা হাঁসে বত্রিশ থেকে তেত্রিশ কেজি খাবার খায়, এর বেশি খাবার খাইতে পারে না। আর আমি অন্য কোনো খাবার এর ভিতরে ব্যবহার করি না, তো আমি অন্য কোনো কিছু কিন্তু ব্যবহার করি না। তো দেখেন ডিম দেখেন, আমার ডিম দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, একশো আশি, একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অশি নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই, একশো আটানব্বই, দুইটা ডিম কম। তো একশো আটানব্বইটা ডিম পারছে। এই দেখেন এটা একটা তিরিশটা করে, আর উপরে এটা বুঝতে পারবেন।
তো এই যে একশো আটানব্বই, দুইটা ডিম কম পারছে, তো কালকে দুইশো পাঁচটা না সাতটা পারছিল, তো ওইরকম করেই কিন্তু থাকে। তো অ্যাভারেজে দুইশো ধরতে হয়, মানে দুইশোর উপরে দশ এগারো বারো যাই পড়ুক আমি হলে দুইশো ধরি অ্যাভারেজ। তো দুইশো ধরলেই আমার আয় ব্যয়ের হিসেব আপনাদের তো আমি একবার বলছি যে আসলে এইভাবে এইভাবে। তো হাঁস খামার করে লসের যে কথাটা আমি বললাম, যে হাঁস খামার করে কিন্তু একজন খামার কিন্তু পথেও বসে যাইতে পারে, এটা কিন্তু বাস্তব সত্যি কথা, চিরন্তন সত্যি কথা। খালি যে লাভ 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 দেখে হুট করে হাঁস খামারে চলে আসলেন তাহলে কিন্তু হবে না। বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে, অভিজ্ঞতার ব্যাপার আছে, ধৈর্য ধরতে হবে, ইচ্ছা শক্তি থাকা লাগবে যে আমি পারবো না, আমি অন্য আমি যদি পারি, সে আমি আপনাদের দেখাচ্ছি, আমি যদি পারি তো আপনারা পারবেন না কেন? যদি সেরকম মন মানসিকতা থাকে, মনোবল থাকে, তাহলে হাঁস খামার আসবেন। আর যদি সেরকম চিন্তাধারা না থাকে, হুট করে আসলাম আর ডিম পালাম আর ডিম বিক্রি করলাম, টাকা আর টাকা, ভাই এত সহজ না। সব কিছু যদি এত সহজ হতো, আমি বলে দিচ্ছি, আর আপনারা ভাবতেছেন কী সহজ, সব কিছু যদি এত সহজ হতো তাহলে তো মানুষ সব কিছু বাদ দিয়ে হাঁস খামারই করতো। হ্যাঁ, হাঁস খামার সহজ। কখন সহজ? যখন আপনি বুঝতে পারবেন সব কিছু, মানে হাঁসের রোগ, কী রোগ হলে কী করা লাগে, হাঁসের খাবার কি খাবার দিতে হবে, ডিমের জন্য কি খাবার দিতে হবে, ডিমের আগে কি খাবার দিতে হবে, বাচ্চার জন্য কি খাবার দিতে হবে, পার্ট বাই পার্ট তো একটা নিয়ম আছে।
এগুলো দেখেই সব বুঝে ফেলবে।
তো হাঁস খামার পার্ট বাই পার্ট নিয়মে করে করে ভ্যাকসিন সব কিছু করার পরে কিন্তু তারপরে কিন্তু হাঁসের কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন। তো কাঙ্ক্ষিত ফলাফল যদি হাঁস থেকে আপনি না আনতে পারেন, এটা একটা মাস যাবে প্রায় হলো আপনার হাঁস অনুযায়ী এলো আপনি হলো তত টাকা লসের শিকার হবেন। তো এই পঞ্চায়েত আমার এই দুইশো বত্রিশটা হাঁস, তো এই দুইশো বত্রিশটা হাঁসে আমার হলো যদি এখানে যদি যে আমার এখন খাবার খরচ আসছে প্রায় চল্লিশ হচ্ছে আপনার হলো
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা ধরেন আমার হলো খরচ। তো এখানে ডিম না থাকতো, যদি ডিম না থাকতো তাহলে আপনার, যদি এখানে ডিম না থাকতো তাহলে আপনার হলো এই যে এক এক মাসে যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা, এটা যদি দুই মাস তিন মাস যদি ডিম না থাকে তাহলে যদি আপনার কন্টিনিউ করতে হয় তাহলে কি দেখেন আপনি কত টাকা আপনার লাগবে। যদি আপনার নিজের টাকা থাকে তাহলে কোনো বিষয় না, সে পরে আবার যখন ডিমে আসবে টাকা উঠে যাবে, সব কিছু ঠিক আছে। কিন্তু এই যে তিন মাস চার মাস আপনি যে ডিম না পাইলে কিন্তু অনেক যাদের টাকা নেই তারা কিন্তু ঋণগ্রস্ত হয়ে যাবেন। তো কেন এই তিন মাস চার মাস ডিম পাবেন না সেসব যদি আপনি না বুঝেন তাহলে তো আপনি হাঁস থেকে তো ধরা খাবেনই, প্রচুর টাকা ধরা খাবেন। তো হাঁস খামার যারা করতে চাচ্ছেন, হাঁস খামারে লক্ষ লক্ষ টাকা ইনকাম, সেরকম লক্ষ লক্ষ টাকা লসও আছে যদি বুঝে শুনে করতে পারেন। তো খামার ব্যবস্থাপনা ভালো রাখতে হবে, ভালো মানের খাবার দিতে হবে, মেডিসিন, রোগবালাই সব কিছু টেক কেয়ার করতে হবে।
খামার সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই সব কিছু মিলে যদি আপনি হাঁস খামার করতে পারেন তো হাঁস খামার করে অরিজিনাল কিন্তু সত্যি ভাই লাভবান হওয়া সম্ভব। তো দেখেন আমি আপনাদের তো যেদিন থেকে ভিডিও আপলোড দিই, আমার ভিডিও আপলোড দেওয়া থেকে কিন্তু আমি দেখানো শুরু করছি যে আমার যখন থেকে লাভ থাকা শুরু করছি আমি তখন থেকে কিন্তু আপনাদের ভিডিও করে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এখানে মিথ্যা কোনো ছলচাতুরি কিছু নেই। আর আমার এখানে যে দুইশো বত্রিশটা হাঁস, এর বেশি একটা হাঁসও নেই। আপনারা যা ভাবেন যে হয়তো বা মেলা হাঁস আছে তো ই পাচ্ছে, তা কিন্তু না। আমাদের দুইশো বত্রিশটা হাঁসই আছে, এর বেশি একটা হাঁসও নেই। তো আপনি আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন দেবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আমি আরও পৌঁছায় দিতে পারি। হাঁস খামার সম্পর্কে যত পরামর্শমূলক সেগুলো আপনাদের কাছে দিতে পারি। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।